সব থেকে শক্তিশালী নেটওয়ার্ক গ্রামীণ ফোন এবং direct four point five G internet Robi, fastest four G সবসময় সবখানে Banglalink। এই প্রত্যেকটা কোম্পানির টাওয়ারের নিচে গিয়ে আমি একদম রিয়েল লাইফে ইন্টারনেট স্পিড টেস্ট করব এবং দেখব কোনটা অ্যাকচুয়ালি স্পিডের দিক থেকে এগিয়ে আছে। এখন আমি আছি গ্রামীণ ফোন টাওয়ারের নিচে এবং আমার মোবাইলে এখানে আমি ফুল সিগন্যাল দেখতে পাচ্ছি। চলেন স্পিড টেস্ট শুরু করা যাক। একদম প্রথমে আমরা Okla speed test দিয়ে শুরু করব। দিয়ে দিলাম, ভালোই উঠতেছে, নব্বই পঁচানব্বই সাতানব্বই চলে যাচ্ছে, সাতানব্বই দশমিক সাত গেছে ডাউনলোড স্পিড। আপলোড স্পিড অত বেশি হওয়ার কথা না, তারপর দেখা যাক। এখন আমরা একটা রিয়েল টেস্টে চলে যাব। প্লে স্টোর থেকে পাবজি মোবাইল যে গেমসটা আছে সেটা আমরা ডাউনলোড করব। এটা মূলত ওয়ান পয়েন্ট টু জিবির একটা ফাইল, তো আমি এখান থেকে ইনস্টল দিয়ে দিলাম। One two three go. এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি আঠাশ পার্সেন্ট হয়ে গেছে, যথেষ্ট ভালো স্পিডেই দৌড়াচ্ছে। তবে অন্যান্য অপারেটরগুলো একসাথে যখন আমরা কম্বাইন করব তখনই অ্যাকচুয়াল রেজাল্টটা আমরা দেখতে পারবো। আমি এখন বসে আছি বাংলা লিঙ্কের টাওয়ারের নিচে, অনেক গরম বাইরে, তবে এখানে বসে ভালো লাগতেছে। এবং আজকে প্রত্যেকটা টেস্ট কিন্তু আমি এই গুগল পিক্সেল সেভেন দিয়ে করতেছি, অর্থাৎ প্রত্যেকটা টেস্ট আমি এই একই মোবাইল দিয়ে করতেছি, প্রত্যেকটা টাওয়ারের নিচে, যেন এই টেস্টটা একদম ফেয়ার হয়ে থাকে। তো চলেন এখন বাংলা লিঙ্কের স্পিড টেস্ট শুরু করা যাক। আমরা স্পিড টেস্ট অ্যাজ ইউজুয়াল শুরু করতেছি ওকলা টেস্ট দিয়ে। স্টার্ট দিয়ে দিলাম, দেখি বাংলা লিঙ্কের স্পিড কত উপরে যায়। তারা তো দাবি করে সব থেকে ফাস্টেস্ট ফোর জি ইন্টারনেট তাদের। Okay, eighty five point seven পেয়েছি আমরা ডাউনলোড স্পিড। আপলোড মোটামুটি সাতাশ আঠাশে দৌড়াদৌড়ি করতেছে। আমরা কিন্তু প্রত্যেকটা টেস্ট মাত্র একবার করেই করতেছি, এটা ফেয়ার করার জন্য। তো আমি চলে গেলাম পাবজিতে, ইনস্টলে দিলাম ওয়ান টু থ্রি গো। এখানে আসলে স্পিড খুব বেশি ভালো দেখতেছি না। ফিফটি নাইনে এসে দেখতেছি যে দাঁড়ায় গেছে। বাংলা লিঙ্কের অবস্থা যে কি হবে আমি বুঝতেছি না, খুব শোচনীয় একটা অবস্থা। তবে দুঃখজনকভাবে বাংলা লিঙ্কে ভিডিও টেস্ট করতে পারতেছি না, বারবার ফেল করতেছে। বেশ কয়েকবার মোবাইল ডাটা অফ অন করলাম, জানি না ফাইনাল রেজাল্ট আসলে কি হবে, সেটা দেখলে বোঝা যাবে। তবে এখনো পর্যন্ত মেসড আপ করে ফেলছে বাংলা লিঙ্ক। এখন আমি দাঁড়িয়ে আছি সব থেকে বেশি ক্লেম করা কোম্পানি ফোর পয়েন্ট ফাইভ গিগাহার্টজের টাওয়ারের নিচে, সরি রবির টাওয়ারের নিচে দাঁড়িয়ে। চলেন রবির টেস্টটা শুরু করা যাক। গো, দেখি রবি বাবা কি করে। আমরা ফুল সিগন্যালে আছি একদম টাওয়ারের নিচে। এখন আমরা জাস্ট একটার পর একটা টেস্ট করে যাচ্ছি। তো রবিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাত্র চল্লিশ দশমিক এক এমবিপিএস ডাউনলোড স্পিড দেখালো। ইনস্টলে গেলাম, ওয়ান টু থ্রি গো দিয়ে দিলাম। দেখা যাক কত সময় লাগে এটা ডাউনলোড হইতে। জিপির মতো আসলে কেউ দৌড়াচ্ছে না আমি দেখতেছি। ফাইনালি সবগুলো কোম্পানির টেস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটু ফাইনাল রেজাল্টটা দেখি, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে কোন কোম্পানি আসলে স্পিডের দিক থেকে বেস্ট করলো। তো একদম প্রথমে কিন্তু আমি সব সিমে ওকলা টেস্ট করছিলাম। তো ওকলা টেস্টে সব থেকে বেশি স্পিড পেয়েছে গ্রামীণ ফোন। গ্রামীণ ফোনে আমি ডাউনলোডের স্পিড পেয়েছি সাতানব্বই দশমিক সাত এবং আপলোডের স্পিড পেয়েছি চৌত্রিশ দশমিক তিন। স্ক্রিনে I hope যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে সেকেন্ড হয়েছে হলো বাংলালিংক, ডাউনলোড স্পিড আমরা পেয়েছি পঁচাশি দশমিক সাত এবং তিরিশ দশমিক পাঁচ হয়েছে আপলোড স্পিড। এবং সর্বশেষ হয়েছে রবি, যেখানে ডাউনলোড স্পিড ছিল মাত্র চল্লিশ দশমিক এক এবং আপলোড স্পিড ছিল বত্রিশ দশমিক পাঁচ। তো আপনারা একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু আপলোড স্পিড প্রত্যেকটা কোম্পানিরই মোটামুটি সেম আছে, তবে ডাউনলোডের স্পিড কিন্তু গ্রামীণে অনেক আগে আছে আর রবি মোটামুটি অর্ধেক স্পিড নিয়ে পিছিয়ে পড়ছে। এবং এরপরে আমি টেস্ট করছিলাম ফাস্ট ডট কমে একটা স্পিড টেস্ট, এবং যেখানে স্পিড কিন্তু মোটামুটি সিমিলার পেয়েছি। বিশেষ করে গ্রামীণ ফোনে কিন্তু এখানে সাতানব্বই এমবিপিএস পেয়েছি আর আপলোড পেয়েছি উনচল্লিশ এমবিপিএস। তো এখানে কিন্তু যথেষ্ট ভালো স্পিড দেখাইছে। আর বাংলালিংক ফাস্টে দেখাইছে ষাট এমবিপিএস আর আপলোড হলো মাত্র ছাব্বিশ এমবিপিএস। এদিকে রবি কিন্তু একই অবস্থা, এখানে সাতচল্লিশ এমবিপিএস দেখাইছে ডাউনলোড এবং আপলোডের স্পিডটা এখানে চল্লিশ এমবিপিএস দেখতে পাচ্ছি। তবে ওভারঅল কিন্তু স্পিডের দিক থেকে গ্রামীণ ফোন খুব ভালোভাবে আগে আছে, বাংলালিংক মোটামুটি চলতেছে, কিন্তু রবির অবস্থা একদমই নাস্তানাবুদ হয়ে গেছে। এবং সর্বশেষ যে আমি মেইনলি রিয়েল লাইফে টেস্টটা করলাম, পাবজি ডাউনলোড হইতে আসলে তিনটা মোবাইলে কত সময় লাগে, এখানে মূলত সারপ্রাইজিং একটা রেজাল্ট পেয়েছি। কারণ গ্রামীণ ফোনে এই পাবজি ডাউনলোড হইতে মাত্র এক মিনিট সাতান্ন সেকেন্ড লাগছে এবং তারপরে রবিতে সময় লাগছে হলো চার মিনিট একুশ সেকেন্ড এবং বাংলালিংকে সময় লাগছে পাঁচ মিনিট তেতাল্লিশ সেকেন্ড। তো এক্ষেত্রে স্পিড টেস্ট করতে যে আমি একটা জিনিস খেয়াল করলাম, সেটা হলো সব দিক থেকে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে ডেফিনেটলি গ্রামীণ ফোন আনডাউটেবলি এই সবগুলোকে একদম ভেঙে চুরে আগায় যাচ্ছে। আর রবি যেটা করছে, রবির স্পিড সবসময় কন্টিনিউয়াসলি সিমিলার থাকে। লাইক আমি যখন টেস্ট করলাম তখন কিন্তু তাদের স্পিড কম পেয়েছি, বাট যখন আমি রিয়েল লাইফে ডাউনলোড করতে যাচ্ছি তখন কিন্তু এই ডাউনলোডের স্পিডটা ফ্ল্যাকচুয়েট হচ্ছে না, মোটামুটি সিমিলার একটা স্পিড প্রোভাইড করতেছে, যে কারণে আপনি যদি গেমিং করতে চান বা নর্মাল লাইফে ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আপনাকে কাজে দিবে, অর্থাৎ স্টেবল ইন্টারনেট আপনাকে প্রোভাইড করবে। বাট বাংলালিংকের যে প্রবলেমটা হয়েছে, অ্যাকচুয়ালি যখন ব্যবহার করতে যাচ্ছেন তখন কিন্তু ভাই এত বিরক্ত হতে যাচ্ছে। আমি এটা টেস্ট করতে যেয়ে দুই তিনবার বাংলালিংকের ইন্টারনেট বন্ধ করতে হয়েছে, অন করতে হয়েছে, কারণ এটা লাইক মাঝে মাঝে স্টাক হয়ে যাচ্ছে। আর একটা জিনিস হলো, আমি এটা ভিডিও স্ট্রিমিং টেস্ট করতে গেলাম, সেখানে রবি এবং গ্রামীণ ফোনের স্পিড ভালোভাবে কমপ্লিট হয়েছে, তবে বাংলালিংকের স্পিড টেস্টই আমি করতে পারিনি ভিডিও স্ট্রিমিং এ। তো সেই দিক থেকে আমি হিসাব করে আমার রিয়েল টেস্টে আমি যেটা বুঝতে পারলাম যে স্টেবল নেটওয়ার্ক প্রোভাইড করতেছে রবি, আর জিপি স্টেবলের পাশাপাশি ফাস্ট ইন্টারনেট আপনাকে প্রোভাইড করতেছে। আর বাংলালিংক খাতা কলমে স্পিড বেশি দেখাইলেও যখন রিয়েল লাইফে ব্যবহার করতে যাচ্ছেন তখন এইটা একদম দারুণভাবে ফ্ল্যাকচুয়েট হচ্ছে, মাঝে মাঝে স্পিড বেশি মাঝে মাঝে কম। সো এটাকে রিলায়েবল বলা যায় না, এটা আসলে খুব বেশি ফ্যাস্টেস্ট ফোর জি ইন্টারনেট হিসেবে আমার টেস্টে আমি বলা যাচ্ছে না। সো আপনারা কে কোনটা ব্যবহার করেন বা আপনাদের টেস্টে বা আপনাদের এলাকায় কোনটা কেমন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।